বাহরাইন ছোট দেশ, রঙিন সংস্কৃতি। বাহরাইন মানেই শুধু মরুভূমি না, এই দেশ একসময় ছিল প্রাচীন দিলমুন সভ্যতার অংশ। তখন থেকেই এদেশের মানুষ বাণিজ্যে পাকা। বাহরাইন মুসলিম প্রধান দেশ। এখানে জনসংখ্যার প্রায় 70 থেকে 75% মানুষ ইসলাম ধর্মাবলম্বী। এই দেশের মানুষ একসময় মুক্তো তুলতে ঝাঁপ দিত গভীর সমুদ্রে। রোদে পোড়া গা, লবণ জলে ভেজা চোখ, তবে মুখে থাকতো একরাশ গর্ব। সেই পূর্বের জীবন, সেই সংগ্রামের গল্পই আজও তারা স্মরণ করে ফিরজেরি নামে এক গানের মাধ্যমে। এই গান শুধু গান না, এটা যেন সমুদ্রের নিচে রেখে আসা এক একটা বাহরাইনিদের নিঃশ্বাস, এক একটা গল্প। বাহরাইনে ট্রি অব লাইফ এই নামে এক গাছ আছে, যেটা 400 বছর ধরে বেঁচে আছে শুকনা মরুভূমিতে, এক ফোঁটা পানিও ঢালে না কেউ এর গোড়ায়। বাহরাইনের খাবারও দারুণ। মাজবুস নামের মাংস ভাত আর মুহাম্মার মিষ্টি চাল আর খেজুর দিয়ে বানানো স্পেশাল ডিশ। এখানে অতিথি মানেই রাজা। গরম খেজুর আর কফি দিয়ে তারা যে কোনো অতিথিকে বরণ করে। ডাইভ বাহরাইন নামে পানির নিচে বসানো একটা বিশাল থিম পার্ক আছে, যেখানে আস্ত একটা বিমানের ধ্বংসাবশেষ রাখা। সংক্ষেপে বললে বাহরাইন ছোট দেশ হলেও সংস্কৃতি আর ঐতিহ্যে একেবারে টইটম্বুর।